আচ্ছা, Pakistan cricket আসলে কোন পথে যাচ্ছে? মানে সব মিলিয়ে বেহাল একটা অবস্থা বর্তমানে টিমের। শুরুটা যদি হয় তাহলে শাহিন আফ্রিদির ক্যাপ্টেন্সি থেকেই বলতে হয় যে হঠাৎ করে বাবর আজমকে হটিয়ে টি-20তে শাহিন আফ্রিদিকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো। তারপরে একটা সিরিজ পরেই তাকে চেঞ্জ করা হলো, দেন আবার বাবর আজমকে ব্যাক করানো হলো। দেন হচ্ছে যে এই নিউজিল্যান্ডের সাথে ঘরের মাঠে দুইটা টি-20তে Pakistan হারলো, বাজেভাবে হেরেছিল। যদিও সিরিজটা 2-2-তে সমতাতে শেষ হয়েছিল, কিন্তু তারপরেও নিজের মাঠে, তাও আবার নিউজিল্যান্ডের মতো একটা বি টিমের সাথে, মানে নিউজিল্যান্ডের এ টিম যেহেতু আইপিএল নিয়ে ব্যস্ত ছিল, তাদের বি টিম Pakistan এ পাঠানো হয়েছিল এবং সে টিমের কাছে তারা খুব বাজেভাবে হারে। তারপরে এই সদ্য রিসেন্টলি হচ্ছে Ireland এর সাথে কালকের ম্যাচটার কথা যদি বলি, মানে কি একটা অবস্থা, ভাবা যায় যে যে টিমকে টি-20-র one of the best team বলা হয়, স্ট্রংগেস্ট সাইড, তাকে Ireland এর মতো একটা টিম কিভাবে পরাস্ত করলো। যদিও ব্যাটিংয়ে রান খুব একটা খারাপ করেছিল না Pakistan শুরুতে, মানে 180 প্লাস, যেটা ধরেই নেওয়া হচ্ছিল যে Pakistan এর এত সুন্দর বোলিং লাইন আপ, শাহিন আফ্রিদি আছে, নাসিম শাহ আছে, শাদাব খান আছে, ইমাদ ওয়াসিম আছে, সব মিলিয়ে কিন্তু বোলিংটা কিন্তু ভালো ছিল, আব্বাস আফ্রিদি ছিল, যদিও মোহাম্মদ আমির থাকলে আরও মনে হয় বেটার করতো Pakistan. কিন্তু তারপরেও Ireland এর মতো মানে টিম যদি Pakistan কে হারিয়ে দেয় এরকম একটা স্টেজে, তারপরে আবার কিছুদিন পরে হচ্ছে T20 world cup, যেটা তো সেখানে তাদের আসলে কি অবস্থা হবে এটা চিন্তা করেই কিন্তু আসলে ভয় লাগছে যে 2007-এর মতো আবার রিপিট হবে না তো, যে প্রথম রাউন্ড থেকেই বাদ Pakistan. তো কালকের ম্যাচটা নিয়ে যদি একটু কথা বলি তাহলে দেখেন কালকে আমরা দেখলাম যে Pakistan প্রথমে ব্যাটিং করে 180 প্লাস 183 সম্ভবত করেছিল। তো সেই জায়গাতে অবশ্যই বাবর আজমের ব্যাটিং এবং তার ক্যাপ্টেন্সি নিয়ে কথা আসেই। পাকিস্তানি সাবেক ক্রিকেটাররা কিন্তু ধুয়ে দিয়েছে বাবর আজমের ক্যাপ্টেন্সি নিয়ে। তো ক্যাপ্টেন্সির আগে তার যদি ব্যাটিং নিয়ে কথা বলি, যে পাওয়ার প্লেতে 13টা বল সে ডট খেয়েছে, এটা সত্যি মানে T20 ক্রিকেটে ডট বল তো অপরাধ, সেখানে পাওয়ার প্লেতে 13টা বল ডট, ভাবা যায় যে এই জায়গাতে কিন্তু Pakistan ম্যাচটা অনেকটাই পিছিয়ে গেছে। কালকে যদিও বাবর আজম 57 রান করেছে, কিন্তু তার স্ট্রাইক রেট কিন্তু খারাপ ছিল, খুব একটা ভালো ছিল না, 132 সম্ভবত। তো এই স্ট্রাইক রেটে ব্যাটিং করাটা সত্যি হতাশাজনক। আর বাবর আজমের মতো একজন সিনিয়র ক্রিকেটার, সে এতদিন ধরে Pakistan দলকে সার্ভ করছে, বেশ কয়েক বছর থেকে কিন্তু আমি এই কথাটা এর আগেও বলেছি যে বাবর আজম T20 cricket তার জন্য না। হয়তোবা সে কিছুদিন নাম্বার 1 টি-20তে ব্যাটিংয়ে ছিল র্যাঙ্কিংয়ে, কিন্তু তারপরেও তার স্ট্রাইক রেট, যেমন দেখেন আন্তর্জাতিক ক্রিকেটে সে 129 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, কিন্তু সেটাও কিন্তু পরবর্তীতে মানে শুরুতে যখন ইনিংসটা শুরু করে তখন কিন্তু তার স্ট্রাইক রেট খুব একটা ভালো থাকে না। পরের দিকে যখন ইনিংসটা একটু বড় হয় তখন শেষের দিকে কিছু শট খেলে 4-6 মারার পরে হয়তোবা তার স্ট্রাইক রেটটা বাড়ে। তো একজন প্রফেশনাল একজন ক্রিকেটার যে এতদিন থেকে দলকে সার্ভ করছে প্লাস ক্যাপ্টেন, তার কাছ থেকে অবশ্যই আরও বেটার কিছু মানে আশা করতেই পারি আমরা।
তার সাথে মোহাম্মদ রিজওয়ানের স্ট্রাইক রেটটাও কিন্তু অনেক খারাপ, 127 স্ট্রাইক রেটে সে ব্যাটিং করে। তো টপ অর্ডারে এরকম দুইজন মানে টি-20-র ব্যাটসম্যান না, ওয়ান ডে বা টেস্টে হলে ভালো হতো। তারপরেও আমি এর আগে বলেছি যে অ্যাট লাস্ট Babar Azam অথবা রিজওয়ান দুইজনের ভিতরে একজনকে টি-20 দলে রাখলে ভালো হয় জিনিসটা। তাহলে আরও যারা ইয়াংস্টার আছে, যারা অনেক ফাস্ট খেলতে পারে বর্তমান সময় টি-20 যুগে, তারা কিন্তু সুযোগ পাবে। যেমন মোহাম্মদ হারিসকে দলে রাখা হয়নি, সে কিন্তু রিসেন্ট সময় অনেক ভালো খেলেছে এবং স্ট্রাইক রেটও তার খুব ভালো টি-20 ক্রিকেটে, তাকে কিন্তু দলে রাখা হয়নি। এছাড়াও আমি যদি বলি সব মিলিয়ে ওসমান খান কিন্তু এবার হচ্ছে যে তাকে Ireland এর সাথে দলে রাখা হয়নি, সে কিন্তু রিসেন্ট সময় পিএসএলে বলেন বিপিএলে বলেন সে কিন্তু ভালো করেছে। হ্যাঁ, নিউজিল্যান্ডের সাথে আহামরি ভালো করেনি, কিন্তু তার প্রথম সিরিজ ছিল অ্যাজ এ ক্রিকেটার Pakistan এর ডেবিউ করার পরে, তো তাকে তো আরও প্রপার সেই সুযোগটা দিতে হবে। টপ অর্ডারে যদি জোরে খেলে তাহলে আমি বলবো যে ফাকার জামান ছাড়া আমি কাউকে সেরকম দেখি না। রিসেন্ট সময় সাইম আইয়ুব খেলছে, বাট সে একদমই নতুন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, বাচ্চা ছেলে, 21 বছর বয়স, তো তাকে তো আরও সময় দিলে হয়তো বা ফিউচারে সে ভালো করবে। তো টপ অর্ডারে আরও অ্যাট লাস্ট একটা ব্যাটসম্যান যে 150 বা 140 স্ট্রাইক রেটে খেললে হয়তো বা আরও বেটার করবে। তারপরে লাস্টের দিকে কালকের ম্যাচে ইফতিকার যদি তার ইনিংসটা না খেলতো, লাস্টের দিকে ইফতিকারের ইনিংসটার কারণেই কিন্তু 180+ স্কোরটা করতে সক্ষম হয় Pakistan. তো সব মিলিয়ে কালকে Ireland এর সাথে পারফরমেন্স আমি বলবো যাচ্ছে তাই। ব্যাটিংটা প্রথমে একদমই মানে পছন্দ হয়নি, পাওয়ার প্লেতেই প্রথমে খেলা শেষ করে দেয় Babar Azam. তারপরে শেষের দিকেও সে অনেক বড় ইনিংসটা করবে বা স্ট্রাইক রেটটাকে আরও বাড়বে সেটারও সুযোগ পায়নি। আর পরের দিকে তার ক্যাপ্টেন্সি নিয়ে তো সমালোচনা হচ্ছে যে তার বোলিং চেঞ্জগুলো নিয়ে বা সে কিভাবে হচ্ছে যে মানে Ireland কে 180 রান হচ্ছে যে এত ভালো ভালো বলার, যেখানে শাহিন আফ্রিদি, নাসিম শাহ, শাদাব খান কালকে যথেষ্ট মানে হচ্ছে যে পিটেছে তাকে কিন্তু Ireland এর ব্যাটসম্যানরা, 54 রান দিয়েছে 4 ওভারে। তো সব মিলিয়ে কিন্তু যদিও মানে পরবর্তী ম্যাচ শেষে Babar Azam বলেছে যে তাদের হচ্ছে যে বোলিংয়ের কারণে হচ্ছে যে ডাউন হয়েছে ম্যাচটা, তারা আরও ভালো বল করতে পারতো, কিন্তু আমি কিন্তু বলবো যে তাদের শুরুতেই ব্যাটিংয়েই কিন্তু তারা ডাউন খেয়ে গেছে, অনেকটা পিছিয়ে গেছিলো ব্যাটিংয়ের কারণে। যেরকম ব্যাটিং করেছে, ইফতিকারের ব্যাটিংটা বাদ দিয়ে আমি যদি বলি তাহলে 150 কিন্তু স্কোর করা টাফ ছিল, সেই জায়গাতে 180 হয়। তো এই রানটা যখন এত ভালো একটা বোলিং লাইন ডিফেন্ড করতে পারেনি, তারা কিন্তু 2024-এর একটা স্ট্রং কন্টেন্ডার হচ্ছে যে ওয়ার্ল্ড কাপ জেতার জন্যে, কারণ লাস্ট ইয়ার 2022-এ কিন্তু তারা রানার আপ ছিল, ইংল্যান্ডের সাথে ফাইনালে হারে এই বাবর আজমের ক্যাপ্টেন্সিতেই। তো সব মিলিয়ে আবার এবার কিন্তু দলে হচ্ছে যে মোহাম্মদ আমির ব্যাক করেছিল অনেকদিন পর, ইমাদ ওয়াসিম রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে। তো সব মিলিয়ে কিন্তু ওভারঅল মনে হচ্ছিল যে না, অনেক স্ট্রং একটা দল Pakistan পাঠাচ্ছে এবং আমরাও অনেক ভালো কিছু দেখব Pakistan টিমের কাছ থেকে।
কিন্তু আফসোস, মানে কালকের ম্যাচের পরে সত্যি প্রশ্ন ওঠে যে Pakistan আদৌ কি সম্ভব Pakistan এর দ্বারা T20 world কাপে ভালো পারফরমেন্স করা? সব থেকে বড় যে প্রশ্নবোধক চিহ্নটা সেটা হচ্ছে Babar Azam as a player, সে কি জায়গা ডিজার্ভ করে T20 স্কোয়াডে? ক্যাপ্টেন্সি তো পরে, দলের হয়ে ক্যাপ্টেন্সি করবে কিনা, ওয়ার্ল্ড কাপে নেতৃত্ব দিবে কিনা, এটা তো অনেক পরের কথা। সে দলে ইলেভেনে কি সে তার জায়গা ডিজার্ভ করে অ্যাজ এ প্লেয়ার হিসাবে? তো সব মিলিয়ে আমি তো সত্যি হতাশ Pakistan এর পারফরমেন্স Ireland এর সাথে। আপনাদের কেমন লেগেছে Pakistan এর কালকের ম্যাচ? আর বাবর আজমের ক্যাপ্টেন্সি আর Babar Azam as a player হিসাবে আপনাদের মতামতটা কি, কমেন্টে কিন্তু জানাতে পারেন আমাকে।